কি করছিস বানু এখন?
আজকে একটা স্পেশাল জিনিস বানাচ্ছি, কারণ কালকে গণেশ চতুর্থী।
কি জিনিস? আচ্ছা,
তো আজকে বানাচ্ছি হচ্ছে এই যে ওটা হচ্ছে বেসন, এটাও বানাচ্ছি হচ্ছে লাড্ডু আমি।
গনু দাদার জন্য?
হ্যাঁ, গনু দাদা, তারপরে আমাদের পাকা সোনা, কচি সোনা, সবার জন্য।
সবার জন্য? ওয়াও, ঠিক আছে।
এক প্যাকেট বেসন এখানে আমরা নিয়ে নিচ্ছি। তো বেসনের মধ্যে আমরা দিয়ে নিলাম স্বাদ মতো লবণ। তো এবার আমরা বেসনটাকে একদম নর্মালভাবে মেখে নেব, একদম পাতলাও করব না, একদম শক্তও করব না, যাতে বড়াগুলো ভালোভাবে ভাজা যায় সেই রকম একটা ব্যাটার আমরা এখানে বানিয়ে নেব। তো এদিকে আমাদের বেসনটা একদম রেডি হয়ে গেছে। তো এরপর কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তো আর এইদিকে দেখো আমাদের পাকাশোনা দেখো গনু দাদার লাড্ডু তৈরি করা দেখছে, কত কিউট লাগছে দেখতে আমাদের পাকাকে।
গনু দাদার জন্য।
বল,
আমার ছোটো মেয়ে এখন লাড্ডু করছে গনু গণেশ দাদার জন্য, গণেশ দাদা।
তুমি সেজে গুজে কোথায় বেরিয়েছিলে?
আমি একটু আমার ছোটো মেয়ের ব্যাগ কিনতে পেরেছিলাম, বইয়ের ব্যাগ ছিঁড়ে গিয়েছে।
ও আচ্ছা। তো এদিকে এবার একটা একটা করে আমরা এখানে বড়াগুলো ভেজে নেবো। তো হাতা দিয়ে দিচ্ছি, তার কারণ তাহলে বড়াগুলো ভালো হবে, হাত দিয়ে দিলে না চারিদিকে ছিটিয়ে যায়। তো এবার আমরা বড়াগুলোকে ভালো করে এপাট ওপাট ভেজে নেবো। খুব কড়কড়া করে বড়াগুলো আমরা ভাজবো না, একদম নর্মাল যাতে সেদ্ধ হয়ে যায় ভেতরটা সেই রকমভাবে বড়াগুলোকে ভেজে নেবো। তো আমাদের এখানে বড়া রেডি। তো বড়াগুলোকে আমার বোন ঠান্ডা করে নিচ্ছে। তো এরপরে বড়াগুলোকে টুকরো টুকরো করে কি ছিঁড়ে নিয়ে আমরা মিক্সিতে পেস্ট করে নেব।
আমি এখন মশলা করি।
তো এদিকে আমাদের একদম এটা গুঁড়ো করা কমপ্লিট হয়ে গেছে। দেখো একদম সুন্দর গুঁড়ো হয়েছে, যেরকমটা চেয়েছিলাম। তো এরপরে এখানে হাফ দু কাপ মতো জল বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে এবার অ্যাড করে নেবো স্বাদ মতো চিনি। যে যতটা চিনি খেতে ভালোবাসে সে ততটাই চিনি নেবে, তবে লাড্ডু একটু বেশি মিষ্টি না হলে ভালো লাগে না। তো এটা যখন অনেকটা ফুটে যাবে, একটু আঠালো আঠালো হয়ে যাবে, তখন এর মধ্যে আমরা দিয়ে নেবো এলাচ আর একটু ফুড কালার দিয়ে নেবো, যাতে লাড্ডুগুলো একটু হালকা একটু কমলা কালারের দেখায়। তো সেই জন্য একটু কালারটা অ্যাড করছি। তো কালারটা তোমরা স্কিপও করে যেতে পারো চাইলে। তো এই কালারটা কোনো ক্ষতি করে না, এই কালারটা একদম নর্মাল। এরপরে আমরা যে বেসনের পুরটা রেডি করেছিলাম সেইটাই আমরা এখানে দিয়ে নেব। দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়তে থাকবো, একদম যাতে এটা যখন শুকিয়ে একদম আঠা আঠা হয়ে যাবে তখন আমরা এটাকে নামিয়ে নেব। তো এই দেখো এটা একদম এখন কমপ্লিট হয়ে গেছে। তো এবার এটাকে ঠান্ডা করে নেব। তো এটা একটা প্লেটে ঠান্ডা করতে দিয়ে পাক করে নিতে হবে। এটা গরম অবস্থাতেই পাক করে নিতে হবে, না হলে এটা শক্ত হয়ে গেলে আর আমরা পাক করতে পারবো না। তো আমার বোন এখানে একটা একটা করে গোল গোল করে পাক করে নিচ্ছিল। আর সবার শেষে পাকগুলোর ভেতরে একটা করে কিশমিশ অ্যাড করে দিলে আরও দেখতে ভালো লাগবে। তো এই যে আমাদের এখানে অনেক কটা কমপ্লিট হয়েও গেছে। তো কেমন লাগলো লাড্ডু তৈরি জানি। তো এই যে আমাদের গনু দাদা আমাদের হাতে বানানো লাড্ডু খাচ্ছে।